আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সিরাজগঞ্জ হাটিকুমরুল রোড ইন্টারচেঞ্জের নাটোরমুখী উড়াল সড়কের কাজের আপডেট জানাবো। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে ঢাকা রাজশাহী মহাসড়কের পশ্চিম দিক দেখাচ্ছি। এই পশ্চিম প্রান্তে আপনারা দেখতে পারবেন যে বিভিন্ন আইগার্ডার নির্মাণের কাজ চলছে, পাশাপাশি এই ক্রেনগুলো আইগার্ডারগুলোকে স্থানান্তরের কাজে ব্যবহৃত হয়। তার পাশেই এ বেশ কিছু পিলার দেখতে পারবেন। এই পিলারগুলো যে ঢাকা থেকে ডাইরেক্ট যে গাড়িগুলো রাজশাহীর দিকে যাবে তার জন্য এই উড়াল সড়কটি ব্যবহৃত হবে। উড়াল সড়কের পাশেই আবার আপনারা দেখতে পারবেন যে বিভিন্ন র্যাম পিলার ইতিমধ্যেই দৃশ্যমান হয়েছে। রাস্তার ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে সেই উড়াল সড়কগুলো প্রতিটি দৃশ্যমান হতে শুরু করেছে। তবে হাটিকুমরুল রোড ইন্টারচেঞ্জের বগুড়া পাবনামুখী যে কাজের অগ্রগতি, নাটোরমুখী এই পাশে কাজের অগ্রগতি অনেকটাই কম। পাশাপাশি এই যে স্থান রয়েছে ঢাকা রাজশাহী মহাসড়ক, সেই মহাসড়কটিকে ঘিরেও কিন্তু বৃহৎ অংশ জুড়েই ইন্টারচেঞ্জ নির্মাণের কাজ চলমান। আপনারা জানেন যে হাটিকুমরুল থেকে চারটি রাস্তা চারদিকে চলে গিয়েছে, সেই তিনটি রাস্তাকে ঘিরেই ঢাকামুখী যে লেনটি রয়েছে সেই লেনের গুরুত্ব অত্যাধিক। এর জন্যই মূলত ইন্টারচেঞ্জ নির্মাণ হচ্ছে এই অংশে। তবে এপাশে কাজের গতি যেমনটি বলছিলাম অনেকটাই ধীর গতি। আপনারা দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র পিলারগুলো নির্মাণের কাজ সম্পূর্ণ হয়েছে, পিলারের ওপর এখনও কোনো গার্ডার বসানো হয়নি। সিপি সিক্স র্যাম আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পিলার এবং আইগার্ডার নির্মাণ সেটা কিন্তু এখনও দৃশ্যমান হয়নি, শুধুমাত্র পিলার দৃশ্যমান হয়েছে। এপাশে এই ক্রেনগুলোর সাহায্যে কিন্তু আইগার্ডার নির্মাণের কাজ চলে। সম্পূর্ণ অংশটি আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো এবং কোথায় কি অবস্থা রয়েছে কাজের সে সম্পর্কে বিস্তারিত আপডেট তুলে ধরবো এই ভিডিওতে। তো আপনারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন।
এই ইপি সিক্স পিলারটি আপনারা দেখতে পাচ্ছেন, যেটা মূলত চলে গিয়েছে নাটোর রাজশাহী মুখীর দিকে, অর্থাৎ এই পিলারটি সংযুক্ত হয়েছে হবে মূলত বগুড়া থেকে যে গাড়িগুলো রাজশাহীর মুখে যাবে সেই জন্য এই উড়াল সড়কটি ব্যবহৃত হবে। পাশে আপনারা ছোট কিছু পিলার দেখতে পাচ্ছেন, মূলত এই ছোট পিলারটির পরেই একটি র্যাম শুরু হবে, যেই র্যাম দিয়ে গাড়িগুলো উপরে উঠবে এবং ডাইরেক্ট বগুড়ার দিকে চলে যাবে এই উড়াল সড়ক দিয়ে। আবার আরেক পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কিছু পিলার ক্রেন কিন্তু দেখা যাচ্ছে। এই ক্রেনগুলোর সাহায্যে যেমনটি বলছিলাম আইগার্ডার নির্মাণের কাজ এই প্রান্তে সম্পূর্ণ হচ্ছে। সর্বশেষ আপনারা দেখছেন যে ইপি উনিশ পিলার, এই উনিশ পিলারটি সংযুক্ত হবে র্যাম্প হিসাবে, যেই র্যাম্পটি উড়াল সড়ক ব্যবহৃত হবে ঢাকামুখী লেনের জন্য, অর্থাৎ নাটোর রাজশাহী এবং ঢাকা যে মুখী সংযুক্ত সড়ক হবে তার জন্য এই পিলারটি ডাইরেক্ট ঢাকামুখীর সংযোগ পথ হিসাবে ব্যবহৃত হবে। এই বৃহৎ অংশের কাজ আপনারা জানেন যে বর্তমানে চলমান, তবে এই কাজগুলো শেষ হতে আরও দুই বছর লেগে যেতে পারে এমনটি ধারণা করা যাচ্ছে। পাশে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি পিলার নির্মাণ হবে। এই পিলারটি অনেকটা আইগার্ডারের মতো ছোট্ট একটি র্যাম্পের সাথে যুক্ত করা হবে, তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলমান। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।